আসসালামু আলাইকুম আপনাদেরকে আমার নতুন ব্লগে। আমি আসছিলাম এখানে ক্ষেত কামলা দিতে, কিন্তু এই কুত্তাটা দৌড়ানি দিচ্ছে বন্ধুরা। বন্ধুরা, এই কুত্তার থেকে বাঁচার উপায় বলেন, নয়তো আমাকে চিরে খাবে। এখন আমি দৌড় দিতাছি ধান খেতে মাঝখান দিয়া। আবে হালা কুত্তার বাচ্চা, আমি তোরে মৃগী নদীর পাড়ে চুবামু, দেখি তুই কই যাস এখন।
A few moments later.
বন্ধুরা দেখেন, কুত্তাটা কিন্তু এখনো পিছু ছাড়ে নাই। আমার জীবন আজ পুরাই সিনেমা। শ্বাস নেওয়ারও টাইম নাই, মনে হচ্ছে আজ ক্ষেত কামলা না, খেতেই কবরে যামু। বন্ধুরা, যদি আজ বাঁচি, শপথ করে বলতেছি, আর কোনোদিন ক্ষেত কামলা দিতে আসবো না। এই কুত্তা দেখি অলিম্পিকের জন্য ট্রেনিং নিতেছে, আর আমি হইছি ফ্রি রানার। আলহামদুলিল্লাহ বাঁচছি, কুত্তাটা পিছনে ফিরছে। এই ভিডিও লাইক না দিলে কিন্তু আবার আসতে পারে।